তো ব্রহ্মোর দিতে নেবা আর কি নেবা তা বাবা লাগা আমার কালই হাকড়াড় হই দে খুরাইতে আইতে পারে না বুঝুন রে রোমাডা পরবে এর মধ্যে যাওয়ার কাল কিন্তু লাভ হতেছে দেখছো লাভ দিতে মানে কি খুশি বাবা রে আসলে বিয়ে করার কথা কইলে তাহাও যা লাগে থাও দেবে আবার খুশিতে লাভ ও আজকে তিন চার দিন টাকা দিলাম হালার ফালারা মাইয়ে দেয় কোনো খবরই নেই ও তো পাই নেই কি মর সেটা শুনি খবর টবর নেই দুই হাজার টাকা নেলে ফোনটা দি ফোন তো ধরে ফোনটাও ধরে না টাহাও তো দুই হাজার লইয়ে গেলে ওরা কি হলে মন লাগে তু তুই জামেলার আর ভালোই লাগে না আরে ওরা মোরদের টাহা না মাইয়ে দেওয়ার কথা

কালকে মেকআপ দিয়ে গোসল করছি হ্যাঁ কি দিন খাইয়ে পলিশ যদি কেউ মনে এত মানে তো প্রতিদিন বিয়ে করতে মনে

তা কত আনছেন হলার ফলার উঠে বইতে মুক্তি সব সময় morte উঠা অধিকারি টানাগা গুইটা হইলো কোগেট সব ব্যবস্থা আছে সব ব্যবস্থাই করছি আর না বলিনা কি নাই হলার ফলার কত দিtextarea দি ইট টেক আমরা করি না মাইয়াও দেখো বিয়ে হয়েছিল আপনি বন আমি মাইয়া আনতেছি লাগি মাইয়া কো নাস্তা মানে